আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে নিয়ে চলে আসলাম বঙ্গবন্ধু শেখ মুজিব safari পার্কে। আমার হাতের বাম পাশে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হলো safari কিংডম। এখানে অনেক নানা সুন্দর সুন্দর নানা প্রজাতির পশু পাখি দেখা যায়। আমার হাতের ডান পাশে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কের সৌন্দর্য দৃশ্য। এখানে একটি ডাইনোসর আছে, আরও অনেকটি ডাইনোসর দেখতে পাচ্ছেন। জায়গাটি আসলে অনেক সুন্দর। আপনারা যারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা চলে আসবেন। পার্কটি আসলে মনোরম পরিবেশে তৈরি। এখানে সুন্দর সুন্দর নানা প্রজাতির অনেক পশু পাখি দেখা যায়। এইরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।